আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি জামশেদ মজুমদার, ghorer bazar থেকে। আমার হাতে এগুলো হচ্ছে ব্ল্যাক গার্লিক। এই ধরনের জার থেকে বের করে আমি তিনটা জার ভেঙে এই জায়গায় এতগুলো ব্ল্যাক গার্লিক রাখছি। আচ্ছা যাই হোক, তোমরা কারা কারা ব্ল্যাক গার্লিক আগে খাইছো? যারা খাও না তারা আগে আগে একটা একটা করে নাও। ব্ল্যাক গার্লিক পাইছো তো, ঠিক না? এইটাই হচ্ছে ব্ল্যাক গার্লিক। আমি বলি ব্ল্যাক গার্লিক দুই রকম হয়, কারণ গার্লিক দুই রকম হয়, এই জন্য ব্ল্যাক গার্লিক দুই রকম হয়। একটা হচ্ছে অনেকগুলা কোষ, একটা হচ্ছে এক কোষ। আমরা ghorer bazar যে ব্ল্যাক গার্লিকটা দিচ্ছি আপনাদের, এটা বিদেশ থেকে আসা এক কোষের রসুন। এটা ফার্মেন্টেড রসুন বলে, অনেকে বলে যে ফার্মেন্টেড গার্লিক। কেমন? যেটা অনেকগুলা কোষ, ওইটা ফার্মেন্টেশন করলে অনেকগুলা কোষেরই ব্ল্যাক গার্লিক হবে। যেটা কাঁচা থাকতে একটা কোষের রসুন, সেটা ফার্মেন্টেশন করলে একটা কোষের রসুনই হবে। আচ্ছা, ব্ল্যাক গার্লিক কি এবং কেন খাবেন, এই প্রশ্নের উত্তর আমার চাইতে অনেক বেশি ভালো দিতে পারবে ইউটিউব, গুগল এবং আপনার পরিচিত যদি কোনো নিউট্রিশিয়াস বা পুষ্টিবিদ থাকে, উনি ভালো দিতে পারবেন। স্যার, আমি কি করতে পারি? পৃথিবীর কোথায় কি আছে স্বাস্থ্য উপকারী, বেস্ট, ভালো, নাম্বার ওয়ান ক্যাটাগরি, আমি আপনাকে অ্যাজ এ প্রোভাইডার সেটা প্রোভাইড করতে পারি। আর কেউ আছো যারা খাও নাই? নিতে পারো, একটা করে নিতে পারো, সমস্যা নেই। সো ব্ল্যাক গার্লিক আমার কাজ হচ্ছে, এটা হার্ট বা এটা হার্টের স্বাস্থ্য উপকারিতা অনেক বেটার। আমি এটা পৃথিবীর যেখানে আছে সেখান থেকে ফাইন্ডিং করে নিয়ে আসছি, বেস্ট কোয়ালিটি। আপনি কেন খাবেন, খেলে উপকার কি, সেটা আপনি নিজে জেনে নেবেন, এটা বেটার। আমি আপনার জন্য একজন ভালো সোর্স হইতে পারি। পৃথিবীর যে কোনো স্বাস্থ্যকর খাবার প্রোভাইড করার আমি আপনার জন্য ভালো একটা সোর্স হইতে পারি। বাট আমি পুষ্টিবিদ না যে আমি আপনাকে বলবো এটা খান, এটা হবে, এটা হবে। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার মধ্যে অনেকগুলো স্বাস্থ্য উপকারিতা রাখছে।